নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন দিনের শুভেচ্ছা নিয়ে চলে এলাম আমি তোমাদের শঙ্করী নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো দেখো, সকাল সকাল রান্নাঘরে এসেছি আর আজকে দেখতে পাচ্ছ আম। তো কাঁচা আম দেখেই তো জিভে জল চলে আসে, তাই না বন্ধুরা? আর আম তো এখন বেশি কাঁচা নেই, এখন পাকার সময়, আম পেকে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম amkasundi বানাবো, প্রতি বছরই বানিয়ে থাকি। তোমরা হয়তো দেখেছো আমার আগের ভিডিওতে আমি গত বছরও বানিয়েছিলাম। তো যাই হোক, তার জন্য দেখো আমার শাশুড়ি মা আম কাটতে বসে গেছে। আর দেখো আমি এই যে সর্ষে ভিজিয়ে রেখেছি, কেন amkasundi মানে কাসুন্দি মানেই তো সর্ষে বাটা, তাই না? সর্ষে বাটা না দিলে হবে না। আর তারপরে দেখো আমি আম ঘষতে বসে গেছি। তো আমটাকে ভালো করে ঘষে নিতে হবে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কেন সকালবেলা তো মেয়েদের রান্না কাজটা বড় কাজ, ছেলে মেয়েকে খেতে দিতে হবে, স্বামীকে খেতে দিতে হবে, শাশুড়ি মা রয়েছেন, আর আমারও তো খিদে পাবে, তাই না? নিজেকেও খেতে হবে, না খেলে তো কোনো কাজ করতেই পারবো না। তো যাই হোক, দেখো আমগুলোকে ভালো করে আমি ঘষে নিয়েছি। এবার আমগুলোকে আমি চেপে চেপে রসটাকে বের করে নেব, কারণ রসটা ভিতরে থাকলে amkasundi কিন্তু একদমই হবে না বন্ধুরা। রসটাকে ভালো করে আমার বের করে নিতে হবে। তো দেখো আমগুলোকে ঠিক এইভাবে রস বের করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর তারপরে দেখো থালার পরে একটা সুতির ন্যাকড়া নিয়েছি, তো সেই কাপড়ের উপরে আমি দেখো আমগুলোকে ভালো করে বিছিয়ে দিচ্ছি। এটাকে এবার নিয়ে রোদে দিতে হবে। তো একটু রোদ না খাওয়ালে আমের গায়ে যতটুকু রস রয়েছে তো রসটুকু টানাতে হবে। তার জন্য আমি দেখো ভালো করে বেশ সুন্দর করে পুরো ন্যাকড়ায় ছড়িয়ে দিয়ে আমি ছাদে নিয়ে এসেছি। এখন আমি এটাকে রোদে দেবো। তো দেখো বন্ধুরা, আজ কিন্তু আকাশেও বেশ ঝলমলে রোদ উঠেছে। তো এই রকম রোদ না হলে কিন্তু একদমই হবে না। যেই দিনকে ভালো রোদ হবে সেই দিনই কিন্তু amkasundi তৈরি করতে হবে।
তো যাই হোক বন্ধুরা, ফুলগুলোকে আজকে সকালবেলা তোলাই হয়নি, একদমই মনে ছিলাম না। সকাল থেকেই আমি আম নিয়ে ব্যস্ত রয়েছি, কারণ রোদ চলে গেলে তো হবে না, তাই না? রোদে দিতে হবে আমগুলো, আর ওইদিকে রান্না বসাতে হবে। তো যাই হোক, চলো ফুলগুলোকে তুলে নিই। অনেকগুলোই কিন্তু জবা হয়েছে। তো সকালবেলা শাশুড়ি মা একবার পুজো দিয়ে দেন, উনি মানে আমাদের বাড়ির সামনে যে টগর ফুল গাছ হয় ওখান থেকে কয়েকটা টগর ফুল তুলে এনে সকালবেলার ভোগ মানে গোপালের ভোগ দেওয়া হয়ে যায়। তারপর দুপুরবেলায় যখন যদি আমি পারি আমি দিই, আর না হলে শাশুড়ি মা পুজো দিয়ে দেন। তো যাই হোক, চলো অনেক ফুল হয়েছে, তো ফুলগুলোকে তুলে নিই। এই গাছটার ফুলগুলো না বেশি বড় হচ্ছে না, ছোটো ছোটো হয়ে যাচ্ছে। আর এখন তো বুঝতেই পারছো মানে প্রচণ্ড রোদ, আর গাছে প্রচুর জলের দরকার, তো জল ঠিক মতন দেওয়াই হয় না। হয়তো বিকেলবেলা দেওয়া হয়, তো ওই বেলা হয়তো এই বেলা দেওয়া হয় না, মানে এরকম আর কি অবস্থা। শরীরটাও ভালো নেই, নিজের শরীর সুস্থ থাকলে তবেই তো সব কিছু, তাই না? তো নিজের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বেশি বক বক করবো না, ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর আম কাসুন্দিটা কীভাবে তৈরি করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর দেখো এই যে গোপু সোনার দর্শন করে নিলাম তোমাদের। তো চলো এবার রান্নাঘরে চলে এসেছি। দেখো এবার পটল আলুর তরকারি হবে, আজকে তো সোমবার, নিরামিষ আমাদের। তো দেখো আলু দিয়ে পটল দিয়ে আর চইয়ের ডাঁটা দিয়ে তরকারি বসিয়েছি। তো এই তরকারিটা আজকে রান্না করব। আর ভাবছি আর একটা তরকারি তো করতে হবে, তো কচুর শাক করব। তোমাদের দাদাভাই কচুর শাক নিয়ে এসেছিলো, পিপল শাক দিয়ে খাবে বলে। তো সেই শাকটা আমাদের বাড়িতে আবার রান্না করলে আমার ছেলে মেয়ে খেতে চায় না, আর আমিও খুব একটা ভালো খাই না, কিন্তু তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা খুবই ভালো খান। তো এইভাবে ওই করবো। আর এই তরকারিটা করে নিই। আর নিরামিষের দিন এমনিতেই আমাদের বাড়িতে কি বলবো, ভাত একদমই মানে অল্প চলে। পাতে ভাত দিলে ছেলে মেয়ে বলে অল্প ভাত দাও, আরও কমাও আরও কমাও। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিন তো সমান খাওয়া হয় না। তো চলো দেখো আমি বেশি কিছু দিইনি, কাঁচা লঙ্কা জিরে আদা বাটা দিয়ে আর এই পটলটাকে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি আগে। তারপরে তরকারিটা বসিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর তারপরেই ফুটে উঠলেই হয়ে যাবে আমার তরকারি। তো দেখো আমার তরকারি হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে কিন্তু কচুর শাকটাও আমি করে নিয়েছি, পিপল শাক দিয়ে কচু শাক নিরামিষভাবে রান্না করেছি। আর এবার দেখো সর্ষেটাকে বেশ মানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। তো এর মধ্যে আমি দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তোমরা কাসুন্দি কীভাবে তৈরি করো জানি না, আমি কিন্তু এইভাবেই করি, কারণ কাসুন্দির মধ্যে একটু বেশ ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। তো দেখো আমি মিক্সি করে নিয়েছি। তো পেস্টটা কিন্তু বেশ বেশ মানে একদম মিহিও হবে না, আবার একদম একটু গোটাও থাকবে না, তো সেইভাবেই কিন্তু করে নিয়েছি পেস্টটা। খুব সুন্দর করে তোমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে নিচ্ছি দেখো। তো চলো এবার আম কাসুন্দি বানাবো। দেখো ছাদে চলে এসেছি, বেশ আমগুলো কিন্তু শুকিয়ে উঠেছে। তো চলো এবার আমগুলোকে নিয়ে যেতে হবে।
তো দেখো বন্ধুরা, তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই amkasundi বানানোর জন্য এরকম একটা কাচের বয়ম হলে খুবই ভালো হয়। আর আমি ভাবছি আজকে আর অন্য বাসনে করব না, আমি একেবারে সোজাসুজি বয়মের মধ্যেই করব। তার জন্য দেখো আমি আমগুলোকে কিন্তু সব দিয়ে নিলাম, কারণ দেখো আমি একটা আলাদা পাত্রে করলে আবার সেই বাসনে তেল মশলা সব লাগবে, আবার সেটাকে মাজো, কত ঝামেলা, তাই না? তো একদম শর্টকাটে করার জন্যেই আমি কিন্তু বয়মের মধ্যে দিয়ে নিলাম। তোমরা চাইলে আলাদা বাসনেও করতে পারো। তো আর একটা কথা বন্ধুরা, এই যখনই তোমরা এই কাসুন্দিটা করবে একদমই হাত লাগাবে না, ওই জন্যে কিন্তু মানে আমি এই বয়মে করার চেষ্টা করলাম। তো একদমই হাত দেবো না, আমি চামচ দিয়ে নয়তো হাতা দিয়ে কিন্তু আমি এটাকে তৈরি করব। কারণ হাত দিলে কিন্তু এই আমের মানে amkasundi বলো বা আমের আচার বলো, কোনোটা কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়। তো দেখো আমি সব কিছু লবণ দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি, তারপরে সর্ষে বাটাটা দিয়ে নিয়েছি। এবার দেখো কাচ্চিখানি সর্ষের তেল কিন্তু এর মধ্যে দিতে হবে, তাহলে মানে বেশি টেস্ট হবে। মানে এমনিতেই তো কাসুন্দি মানে একটু ঝাঁঝ ঝাঁঝ হবে, নাক মানে নাকটা একটু ঝাল ঝাল লাগবে নাকে। তো সেই রকমভাবে কাসুন্দি খেয়ে যদি নাকে ঝাল না লাগে তাহলে কিন্তু কাসুন্দি খাওয়ার মজাটাই হয় না। তো যাই হোক, দেখো সব মশলা আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে কিন্তু সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ ভালো করে হাতা দিয়ে বেশ সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আমটা বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। তো আবার একটু ভালো করে মেশাচ্ছি যাতে কোনো জায়গায় সর্ষে বাটাটা আলাদাভাবে মানে দলা পাকিয়ে না থাকে। আর বুঝতেই পারছো ক্যামেরাটা আমি এক হাতে করছি, খুব সমস্যা হচ্ছে, তার জন্য হয়তো তোমাদের দেখতে হয়তো একটু অসুবিধে হচ্ছে, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই বন্ধুরা, আমাকে বাড়িতে সেরকম সাপোর্ট করার মতন কেউ নেই। তো দেখো কালারটা কিন্তু সুন্দর এসছে, তো হয়নি কিন্তু এর মধ্যে আরও কিছু দিতে হবে। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে হালকা চিনি দিতে পারো, আমি দিইনি, কারণ এটা তো টক মিষ্টি আমটা মানে হালকা পেকে উঠেছিল, তোমরা দেখেইছো মানে একটু হলুদ হলুদ হয়ে এসেছে, তার জন্য আমি মিষ্টি দিইনি। আর এবার দেখো আমি এটা কি দিলাম, এটা দিলাম আমি একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে আর একটু ধনিয়া আমি একসঙ্গে ভেজে নিয়েছিলাম, তারপর সেটাকে মিক্সি করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা দিলাম, কারণ একটা আলাদা কিন্তু ফ্লেভার আসবে আর একটা আলাদা স্বাদ হবে এবং একটা সুন্দর গন্ধ আসবে। তো যাই হোক বন্ধুরা, তোমরাও এইভাবে amkasundi করে রাখতে পারো সারা বছরের জন্য, নষ্ট হবে না, তবে মাঝে মাঝে একটু রোদ দিতে হবে।
তো বন্ধুরা খুব গরম লাগছে, রান্না মোটামুটি হয়ে গেছে। আর তোমরা তো দেখলে এই যে amkasundi বানালাম, এই যে amkasundi বানালাম। আর বাদ বাকি কিছুটা আম রেখেছিলাম মাখা খাওয়ার জন্য। তো একটু আম মাখা খাবো, গরম, এই গরমে মানে একটু আম মাখা খেতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো এর মধ্যে মানে ওই আমের যে রসটা রেখেছিলাম, তো আমের রসটা ফেলাইনি। তো দেখো এই যে বিট লবণ দিয়েছি, লেবু পাতা দিয়েছি, আর এখন এই লঙ্কাটা দিয়ে দেবো ব্যাস। আর এই আটিগুলো এই আমের মানে এই আমের সঙ্গে একটু চুষে চুষে খাবো, দারুণ লাগবে। তারপর স্নান করব, তারপরে খাওয়া দাওয়া, আবার দুপুরের কাজ, তারপর একটু রেস্ট, আবার বিকেলের কাজ। তো কাজের তো বন্ধুরা শেষ নেই। তো চলো, জিভে জল এসে গেল। আর কার কার জিভে জল এসেছে তোমরা কমেন্ট করে বলো। ওফ দেখো, উফ, সেই সর্ষে বাটা করেছিলাম আম কাসুন্দির জন্য। ওই যে আম কাসুন্দিটা দেখো কি সুন্দর কালার এসেছে, দেখো কি সুন্দর কালারটা এসেছে। তো চলো, ওটা অল্প একটু হয়েছে, আর এবার আম মাখাটা খেয়ে নিই আগে। ও দারুণ! আমার মতন আম মাখা তোমরা মানে কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও বন্ধুরা। তবে কি টক জিনিসটা এমনই একটা জিনিস, যেই দেখবে তারই কিন্তু জিভে জল চলে আসবে। তোমাদেরও নিশ্চয়ই জিভে জল চলে এসেছে। আর জানো তো ছোটোবেলায় আমরা মানে এই জিনিসটা একা একা খেতে খুব একটা বেশি মজা লাগে না, সবাই মিলে খেতে কিন্তু খুব মজা লাগে। তো ছোটোবেলায় সব বান্ধবীরা মিলে আম কেউ কাটতো, কেউ ঘষতো, তারপর কেউ মাখা করতো, তো কেউ আম দিত, কেউ লঙ্কা দিত, কেউ লবণ, সবাই মিলে জিনিস দিয়ে মাখা করে তারপর সবাই মিলে কলার পাতায় করে সবাই মিলে বেশ খেতাম এক জায়গায় বসে গোল করে। সেদিনকের কথা সত্যি এখন তো মনে পড়ে, মানে সেই সব পুরোনো স্মৃতি তো কখনোই আমরা ভুলতে পারবো না। তো চলো, এখন আর আমার মানে আমার সেই বন্ধুদেরও পাচ্ছি না বা বান্ধবীদেরও পাচ্ছি না, একা একাই খেতে হবে, তোমাদেরও তো পাচ্ছি না। তো চলো খেয়ে নিই, খুব গরম লাগছে, দেখো পাখাটা একটু চালিয়ে দিয়েছি। তো চলো স্নান করতে যাবো আম মাখাটা খেয়ে, তোমরা সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এলাম।
আর তোমাদেরকে আগের দিন আমি বলেছিলাম যে হাবড়ায় গিয়েছিলাম কেন আর কি এনেছিলাম, কার জন্য এনেছিলাম, পুরোটাই তোমাদেরকে বলবো। তো প্রথমে বলো এই ব্রেসলেটটা এনেছি, তো কেমন হয়েছে? ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার বলি কার জন্য এনেছি এটা। তো এটা এনেছি আমার মাসতুতো ভাই বউয়ের, মানে আমাদের বাড়িতে যে মিষ্টু সোনা আসে, তো মিষ্টুর মামা, ছোট মামার মেয়ের জন্য। তো ওর অন্নপ্রাশনে নিমন্ত্রণ হয়েছে আমাদের সামনের সপ্তাহে, সামনের রবিবার। তো সেখানে আমরা যাব, তার জন্যই এই গিফট কিনে এনেছি। তো গিফটটা কেমন হয়েছে ছোট্ট বাচ্চাটির জন্য? তো বাচ্চাটি হচ্ছে মেয়ে, ছেলে না। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু ব্রেসলেটটা, ছোট্টখাটোর মধ্যে, মানে ছোট্ট বাচ্চার হাতে খুব সুন্দর মানাবে। ভিতরে দেখো স্টোনের কাজ রয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।